কালিজিরা, কালিজিরা খাওয়া উপকারিতা আমরা সবাই জানি না। কালিজিরা যদি কেউ নিয়মিত খান তাহলে পঁচিশটা রোগ সহজে আসবে না বা শরীরে সহজে ঢুকবে না।
আপনার শরীরে
বিশেষ করে যারা নাকি স্মৃতিশক্তি একদম কম, মানে স্মৃতিশক্তি যারা বৃদ্ধি করতে চান তারা নিয়মিত কালিজিরা খান। বিশেষ করে যারা বিভিন্ন ব্যথা, শরীরের মধ্যে বিভিন্ন ব্যথা হয়, যেমন ঘাড়ে ব্যথা হয়, আর বাত ব্যথা হয়, তারপরে কোমরে ব্যথা হয়, মাথার মধ্যে ব্যথা হয় এবং গিরুগিতে গিরু গিরু ব্যথা, এসব ব্যথা সহজে আপনারা দূর করতে পারবেন যদি কেউ কালিজিরা নিয়মিত খান, তাহলে সহজে আপনার ব্যথা থেকে মুক্তি মিলবে। বিশেষ করে যারা নাকি পেটে গ্যাস হয়, কোনো খাবার গেলে হঠাৎ করে গ্যাস হয়ে যায়, এই গ্যাস থেকে সহজে মুক্তি মিলবে এই কালিজিরা যদি নিয়মিত খান। বিভিন্ন রোগের চর্মরোগ, শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়ে থাকে, এই চর্মরোগ থেকে সহজে মুক্তি মিলবে এই কালিজিরা।
বিশেষ করে
কালিজিরা যদি কেউ নিয়মিত খায় তো শরীরে সহজে চর্মরোগ হবে না। বিশেষ করে যেমন হার্ট অ্যাটাক, অনেকে হার্ট অ্যাটাক হয়ে মারা যাচ্ছে, হঠাৎ করে হার্ট ব্লক হয়ে যায়, এই হার্ট ব্লক থেকে সহজে মুক্তি মিলবে এই কালিজিরা। কেউ যদি কালিজিরা নিয়মিত খায় তাহলে হার্ট ব্লক হবে না। বিশেষ করে দেখবেন হাই প্রেশার বা ব্লাড প্রেশার, অনেকে দেখবেন হাই প্রেশার নিয়ন্ত্রণ করতে পারে না, যদি কালিজিরা নিয়মিত খায় তাহলে আপনি ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণ রাখে।
কিন্তু এই কালি
দেখবেন অনেকে শ্বাসকষ্ট, অনেকে শ্বাসকষ্ট শ্বাসকষ্ট মানে শ্বাসকষ্ট নিতে মানে অনেক কষ্ট হয়, এই শ্বাসকষ্ট থেকে সহজে মুক্তি মিলবে এই কালিজিরা। যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, শরীরে প্রচুর পরিমাণ ডায়াবেটিস, ডায়াবেটিস সহজে কন্ট্রোল করতে পারে না, যদি কালিজিরা নিয়মিত খান তাহলে ডায়াবেটিস আপনি কন্ট্রোল রাখবো। যাদের অনিয়মিত মাসিক, বিশেষ করে যে মহিলাদের দেখবেন অনিয়মিত মাসিক, এই অনিয়মিত মাসিক কিন্তু অনিয়মিত যদি মাসিক হয়ে যায়, ওই মাসিকটা কিন্তু অনিয়মিত বন্ধ মাসিক হবে যদি কালিজিরা নিয়মিত খান।
নিয়মিত হয়ে যাবে।
নিয়মিত বলতে কতদিন, এক দুই মাস খান, এভাবে এক দুই মাস খেলে আপনার দেখবেন এসব সকল রোগ থেকে সহজে মুক্তি মিলবে। অনেকে দেখবেন মুখে দুর্গন্ধ, অনেক মানুষ আছে মুখে দেখবেন প্রচুর পরিমাণ দুর্গন্ধ, মানে দুর্গন্ধের জন্য কাছে যাওয়া যায় না বা কথা বলা যায় না। এসব দুর্গন্ধ থেকে হামেশা গ্যাস সহজে দূর করতে পারবেন এই কালিজিরা।
এসব সহজে মুক্তি
কালিজিরা আপনার নিয়মিত খান। নিয়মিত কিভাবে খাবেন? নিয়মিত খাবেন বিশেষ করে সবচেয়ে ভালো কাজ করে কালিজিরা। প্রথমত বাজার থেকে নিয়ে এসে হালকা ভাজবেন, তারপরে আপনি ভাজা ভর্তা বানাবেন বা গরম ভাত দিয়ে খাবেন, দেখবেন আস্তে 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 এইসব রোগ থেকে সহজে মুক্তি মিলবে। অনেকে ত্বক সৌন্দর্য রাখতে চান, ত্বকের সৌন্দর্যের জন্য অনেক ভালো কাজ, সৌন্দর্যের জন্য অনেক ভালো কাজ করে এই কালিজিরা।
ত্বকে করে।
কালিজিরা কিন্তু অনেক ভালো কাজ করে। সর্দি কাশি, অনেক সর্দি কাশি লেগে থাকে, শরীরে ব্যথা, ক্যান্সার, এসব রোগ থেকে সহজে মুক্তি মিলবে কালিজিরা।